অনেকের প্রশ্ন হইল, বালবীর ৫ এ কি Vivvan থাকতে পারে? এরকম অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। দেখেন, আমি একটা কথা বলবো, বালবীর 3, 4, 5 একই কেলেবারে চলতেছে এবং এটার শুটিং অনেক আগেই হয়ে গেছে। যেহেতু এর শুটিং অনেক আগেই হয়ে গেছে বিধায় এখানে বার্সানির থাকার কথাই নাই, কারণ তাকে তো রাখাই হয়নি, সে থাকবে কি করে? তো বালবীর ৫-এর মধ্যে যে থাকছে না, এটা 100% হতে পারে। 6-এর যখন শুটিং শুরু হবে তখন হয়তো তাকে রাখতে পারে, রাখলেও রাখতে পারে। কিন্তু আপাতত নিউজ হলো যে এখানে বালবীর ৫-এ বানসানি থাকছে না, এটাই শিওর, এটাই 100%। এবং রানীপুরি আর যাই বলেন সরিয়া, এরা কেউ থাকছে না, কারণ শুটিং এর পূর্বে হয়ে গেছে এবং এর কাহিনী শেষ হয়নি। বালবীর ৫ যখন আসবে তখন ওই যে 3-এর কাহিনী 4-এ আসলো, 4 থেকে যে কাহিনী যে শেষ হয়ে এই শুরু হয়েছে, এখান থেকে আবার শুরু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।